আগের দিনের এখনকার পার্থক্য হচ্ছে কি, আগে যখন মনে করেন একটা মানুষ চিঠির জন্য ওয়েট করতো, তখন তো ফোনের কোনো যুগ ছিল না। তখন আমরা খুব ছোট ছিলাম বা আমরা যে জন্ম হয়েও নাই, তখন আম্মু আব্বুরা বলতো যে চিঠির জন্য অনেক ওয়েট করতো, একটা চিঠি পাঠানোর জন্য দুই দিন তিন দিন ওনারা ওয়েট করতো। এখন তো ফোনের যুগ এসে পড়ছে, কোনো ওয়েট নেই, এক ঘন্টার মধ্যে কোনো জিনিস আমরা আদান প্রদান করে ফেলতে পারতাছি, এক ঘন্টাও লাগে না, অল্প সময়ের মধ্যে আমরা আদান করে ফেলতেছি। তো আগের দিনগুলা যখন শুনতাম আব্বু আম্মুরা বলতো, তখন খুব ভালো লাগতো, তখন তারা প্রেমের কাহিনী বলতো, অনেক কিছু বলতো। আর এখনকার যে বর্তমান যে সময়টা, তো মনে করেন যে প্রেম তো কিছুই না, জাস্ট ফোন হলে অনেক কিছু করা গেতাছে। আমরা ফোনের মাধ্যমে অনেক কিছু করতেছি, সব কিছু আদান প্রদান করতেছি, সব কিছু নিয়মকানুন করতেছি। তো আগের দিনগুলো খুব মিস করি, কথাগুলো খুব শুনতে ভালো লাগতো। এখন আর যে ফোনের যে যুগটা, তো মনে করেন যে একটা ফোন একটা জিনিস আমি পাঠাবো, তো হোয়াটসঅ্যাপ নাম্বার আমরা নিয়ে হোয়াটসঅ্যাপের মধ্যে আমরা পাঠিয়ে দিই, তো হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আমরা পাঠিয়ে দিতেছি। আগে তো হোয়াটসঅ্যাপ ইমো টিমো করে কিছু ছিল না, ছিল শুধু চিঠি। চিঠি লিখতো, লেখার পর দুদিন তিন দিন ওয়েট করার পর ওটা আমরা পেতাম বা তারা পেতো। এখন আমরা তো ওই জিনিস ওয়েট করি না, সেকেন্ডের মধ্যে আমরা জিনিসটা পেয়ে যাই। তো আগের দিনগুলোর জন্য এখনকার দিনগুলো অনেকটা ডিফারেন্স। আগে মানুষ অনেক মজা করতো, ঠাট্টা করতো, সব কিছু করতো, আর এখন আগের মতন মজা নেই। এখন ফোন বেরোয় নিয়ে মনে করেন যে ছোটো ছোটো পোলাপাইনটা ফোন নিয়ে বসে থাকে, খাবার খাইবো না ফোন নিয়ে বসে থাকে, এটা খাবো না ফোন নিয়ে বসে থাকে। আগে খাবার না খেলেও মা বলতো যে খাবার খা, ভূত আসবে, হেন আসবে তেন আসবে, ভয় দেখাইতো, আমরা খেতাম। আর এখন খাবার খাচ্ছ না, তোমাকে আমি কার্টুন ছেড়ে দিচ্ছি, তুমি বসে কার্টুন দেখে খাবার খাও। ফোনটা বেরোনো একটা মানুষের সমস্যা হয়েছে, অনেক মানুষের ক্ষতি হয়েছে। তো চিন্তা করি তো এটাই যে যারা ফোন ইউজ করেন তারা একটু কম ফোন ইউজ করেন, আগের যে কথাগুলা বা আগের যে স্মৃতিগুলো এগুলো একটু স্মরণ করেন, বাচ্চাদেরকে শুনেন, ভালো লাগবে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে আহ, আগের যুগে আমরা যখন চিঠি লিখতাম তখন চিঠিটা আমি আরেকজনের কাছে যাওয়ার জন্য একটা মাধ্যম ছিল, ডাক মাধ্যম।
হুম, ডাকঘর ছিল যেটাকে কি বলা হয়
এখন অলমোস্ট এটা বন্ধ দিকে। এই ডাক ডাকঘর নিয়ে আপনি কি বলবেন? বা ডাক যিনি ডাক আহ, পরিবহন করে আর চিঠিটা এক জায়গা থেকে এক জায়গায় নিয়ে যায়, ও- ওনাকে নিয়ে আসলে কি বলবেন?
ডাকঘর। হুম হুম ওনাকে আমার বলা, এখন তো মনে করেন যে ফোনের মাধ্যমে সব হয়ে গেছে, ওনাদের এখন কোনো কাজ কাম তেমন নাই। এখন চিঠির জন্য কেউ ওয়েট করেও না, চিন্তা করে জাস্ট ফোন তো আছে, চিঠির জন্য আমি কেন ওয়েট করতে যাব, ফোন আছে আমি জাস্ট ফোন দিয়েই করবো। এই জন্য আর মানুষ ওগুলোর এখন আর প্রিপারেশন নেয় না, আর ওগুলো মানুষের মাথায় থাকেও না। তো এটা চিন্তা করবো, যারা চিঠির মাধ্যমে লেখাপড়া করেন তারা চিঠিতেই করেন, ফোনের মাধ্যমে তেমন কিছু করেন না। এটাই আমার মনে করেন তাদের জন্য একটা কথার অনুভূতি।
আর পার্থক্যটা পার্থক্যটা আসলে কেমন দেখছেন?
আগের যুগ আর এখন যুগের মধ্যে পার্থক্যটা কি?
পার্থক্যটা তো অনেক ডিফারেন্স, এটা তো মনে করেন যে কিভাবে বলবো। তো আগে তো মানুষ অনেক কষ্ট করে একটা চিঠি আমরা লিখতাম, দিতাম, উনি আবার ডাক করে নিয়ে যেত, ওখান থেকে পৌঁছতে আরো সময় লাগতো। আর এখন তো যা সময় লাগতেছে না, সব কিছু সহজ হয়ে গেছে। তো এটাই বলবো, তো আগের অনুভূতি এখন অনুভূতি অনেকটা মিল নাই, ঠিক আছে, অনেকটা, কারণ আমি মিল পাইতাছি না, ফোনের মাধ্যমে অনেক কিছু মিল পাই না, তো সেটা আমার আর কিছুই নেই।